আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধোয়ানোর মেশিন ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন এছাড়াও বাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ কাটার মেশিন খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম যেমন গাভীর অ্যান্টি কিক ক্লথ বাছুরের ফিডার তো বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন যেটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন যেটি দিয়ে হচ্ছে আপনারা ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন এটি হচ্ছে একটি কম্বাইন্ড মেশিন এটির সাহায্যে আপনারা ঘি লাচি লাবাং লাবাং মাঠা সব কিছু আপনারা দুধ রিলেটেড আইটেম আপনারা তৈরি করতে পারবেন এবং এটার এটা হচ্ছে আপনার বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন আবার বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ চলে গেলে আপনারা যদি বিদ্যুৎ ছাড়া ব্যবহার করতে চান তাহলে আমরা এটার সাথে হচ্ছে আপনারা একটা হ্যান্ডেল দিয়ে থাকি তো এই হ্যান্ডেলের মাধ্যমে আপনারা ঘোরাবেন এবং দুধ থেকে ক্রিম আলাদা হবে এটাতে রয়েছে বৃষ্টি বাটি তো এই এই এটা এটা হচ্ছে আপনারা অনেক সময় আপনাদের বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে আপনারা ব্যবহার করতে পারবেন অথবা আপনাদের ঘরোয়া পরিবেশে কেউ যদি চান যে দুধ থেকে ক্রিম আলাদা করবেন অথবা খামারে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করে ঘি লাচ্চি লাবাং এগুলো যদি তৈরি করতে চান তাহলে এই মেশিনটি আপনাদের মানে খুব কাজে দিবে তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় এটা অরিজিনাল ইন্ডিয়ান পরশ কোম্পানির এবং মেশিনটির সাথে আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্কিনে দেওয়া আমার যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন আমার পাশেও ভিডিও চলতেছে এবং আমার কথা শেষেও মানে দেখতে পারবেন কীভাবে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেভারেটার মেশিন দিয়ে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে আসসালামু আলাইকুম আমরা এখন একশো পঁয়ষট্টি লিটার ইন্ডিয়ান কোরস কোম্পানি মেশিন দিয়ে করতেছি এই যে দিয়েছি আপনার এদিক দিয়ে আসতেছে দুধ দেখেন নিওয়ার্স ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা আপনি দেখতে পাচ্ছেন তার মানে ক্রিমটা আপনার মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে ভিওয়ার্স এই যে মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান পরস কোম্পানির ক্রিম সেপারেটার মেশিন আর এই মেশিনটি হচ্ছে ডুয়েল মেশিন এই মেশিনটিকে আমরা দুধ দিয়েছিলাম আপনার দশ কেজি দশ কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিক চলতেছে এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং মেন অলিম চালাইতে পারবেন মেন অলিম মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন

আর আপনারা যে এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন আর ডিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না দেখবো আপনাদেরকে দেখানো বলুন হ্যাঁ চেষ্টা করতেছি এটি হচ্ছে মোটর এটি মোটর আর এটা হচ্ছে বোল আর এই বোল্টের যে আপনার পোচ স্লিপার

বাড়ানো কমানোর দুধের ফ্লো যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে ডিমটাও বেশি বের হবে দুধের প্রোডাকশনটা বেশি আসবে এবাৰ দিলে ডাঙৰ দিনত